নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নিই সারাদিনের খবর এক নজরে। আজ সকালে উত্তর কলকাতার আহিরিটোলায় কুমোরটুলি ঘাটের কাছে দুই মহিলাকে সন্দেহজনকভাবে ভারী ট্রলি ব্যাগ টানতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। উত্তর বন্দর থানায় পুলিশ এসে ব্যাগটা খুলতেই চমকে ওঠে। ভিতরে পাওয়া যায় মুন্ডহীন দেহ। সঙ্গে সঙ্গে দুই মহিলাকে আটক করা হয়। তাদের মুখ মাস্কে ঢাকা ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা যায় দেহটি সুমিতা ঘোষের। মধ্যমগ্রাম নিবাসী ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষ দেহটি ট্রলিতে করে গঙ্গায় ফেলতে এসেছিলেন। নিহত সুমিতা ফাল্গুনীর পিসি শাশুড়ি হয়।
আজ সকাল 6টা 10 মিনিটে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.1। ভূমিকম্পের উৎসস্থল ছিল বঙ্গোপসাগরের গভীরে, কলকাতা থেকে প্রায় 340 কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে 91 কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের প্রভাব পড়েছে হলদিয়া, দীঘা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা ও কলকাতার কিছু অংশে। পাশাপাশি কম্পন অনুভূত হয়েছে উড়িষ্যার উপকূলীয় অঞ্চল ও বাংলাদেশেও। তবে এখনো পর্যন্ত কোনো বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পরিস্থিতির ওপর নজর রাখছে জাতীয় ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র।
পুলিশ ইফটিজিং উড়িয়ে দিলেও মেয়ে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু নিয়ে একই দাবিতে অনড় মা তনুশ্রী চট্টোপাধ্যায়। সোমবার তিনি জানান, পুলিশ যা বলছে তা তিনি মানতে নারাজ। গাড়ি নিয়ে রেষারেষির দাবি নাকচ করে তিনি বলেন, সুতন্দ্রার গাড়ি চালক কখনো রেষারেষি করেন না, বরং হাইওয়েতে নিয়মিত চালকদের অভিজ্ঞতা রয়েছে, তারা এসব করেন না বলেই মত তার।
দমদমের এক অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীকে অভিনব কায়দায় প্রতারণা। অভিযোগ, টেলিকম অথরিটির পরিচয়ে ফোন করে বলা হয় তিনি আর্থিক তছরূপ মামলায় অভিযুক্ত এবং সিবিআই তদন্ত করছে। প্রতারকরা 24 ঘন্টা ভিডিও কল চালু রাখতে বলে। সুপ্রিম কোর্টের ভুয়ো শুনানি ও জাল নির্দেশনামা দেখিয়ে 52 লক্ষ টাকা সুপ্রিম কোর্টের সাসপেন্স অ্যাকাউন্টে জমা দিতে বাধ্য করা হয়। মিউচুয়াল ফান্ড ও ফিক্সড ডিপোজিট ভেঙে 6 দফায় টাকা দেওয়ার পর প্রতারকরা হঠাৎ উধাও হয়ে যায়। দমদম থানায় অভিযোগ জানানোর 5 দিন পর এফআইআর রুজু হয় বলে অভিযোগ। তদন্ত শুরু করেছে দমদম থানার পুলিশ।
সোমবার পুর নিগমে বাজেট আলোচনার প্রথম দিনেই উত্তেজনা চরমে। কুম্ভ মেলা ও গঙ্গাসাগর মেলার তুলনা ঘিরে বিজেপি তৃণমূল কাউন্সিলরদের মধ্যে তুমুল বাকবিতণ্ডা হয়। বিজেপি নেত্রী মীনা দেবী পুরোহিত উত্তরপ্রদেশ সরকারের উন্নয়ন নিয়ে তৃণমূলকে খোঁচা দেন। এতে বিজেপি তৃণমূল কাউন্সিলররা চিৎকারে ফেটে পড়েন। অধিবেশন কক্ষ সরগরম হয়ে ওঠে। চেয়ারপারসন মালা রায়ের পক্ষে আলোচনা চালানো কঠিন হয়ে যায়।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তকে রাতভর ঘেরাও করে রাখলেন ছাত্ররা। অরবিন্দ ভবনের অফিসে শুয়ে বসে প্রতিবাদে অংশ নেয় তারা। অভিযোগ, ম্যাথসে দ্বিতীয় বর্ষের 130 জনের মধ্যে 105 জনই ফেল করেছে। উপাচার্যের দাবি, ফেল নিয়ে আলোচনা হলো মূল ইস্যু মার্কশিট ট্যাম্পারিং, যা স্কলারশিপ জালিয়াতির জন্য করা হয়েছে। তবে ছাত্রদের অভিযোগ, আগেও এমন হয়েছে, এবারও তাদের দাবি মানতে হবে। পরিস্থিতি উত্তপ্ত হলেও উপাচার্য জানিয়েছেন তিনি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবেন না।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেই অপরাধের গ্রাফ ঊর্ধ্বমুখী। রবিবার রাতে শুধু ঢাকাতেই মাত্র 2 ঘন্টায় 83টি ডাকাতির ঘটনা ঘটেছে। গত 48 ঘন্টায় দেশে 73টি ধর্ষণের অভিযোগ দায়ের হয়েছে। অপরাধ দমনে মাঠে নেমেছে পুলিশ, র্যাব ও সন্ত্রাস দমন শাখা। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, আজ থেকেই শহর গ্রাম জুড়ে শুরু হবে চিরুনি তল্লাশি। প্রতিটি এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বাংলাদেশে নির্বাচনের দাবির মাঝেই নতুন রাজনৈতিক দল গঠনের পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। আগামী শুক্রবার জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যৌথভাবে এই দলের আনুষ্ঠানিক সূচনা হবে। নতুন দলের সাংগঠনিক কাঠামো নিয়ে আলোচনায় ব্যস্ত নেতৃত্ব। তবে কারা থাকবেন মূল নেতৃত্বে তা এখনও প্রকাশ্যে আসেনি।
বলিউডের নজরকাড়া জুটি গোবিন্দা ও সুনিতা আহুজা 37 বছরের দাম্পত্য কাটালেও বাস্তবে কি সব ঠিক আছে? সম্প্রতি এক সাক্ষাৎকারে সুনিতা জানান, তারা বেশ কয়েক বছর ধরেই আলাদা থাকছেন। দুই সন্তানকে নিয়ে ফ্ল্যাটে থাকেন তিনি, আর উল্টো দিকের বাংলোয় একা থাকেন গোবিন্দা। সম্প্রতি সুনিতা জানিয়েছেন, তিনি আর গোবিন্দাকে বিশ্বাস করেন না। দাম্পত্যের চির ধরার ইঙ্গিত মিলেছে আগেই, তবে সত্যি বিচ্ছেদ হবে কিনা তা সময় বলবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপের লড়াই শেষ, ভারত ও নিউজিল্যান্ড সেমিফাইনালে জায়গা করে নিল। পাকিস্তান ও বাংলাদেশের জন্য টুর্নামেন্ট শেষ। নিউজিল্যান্ডের কাছে বাংলাদেশের হারের মাঝেই আয়োজক পাকিস্তানের শেষ আশা শেষ হয়ে গেল। 29 বছর পর আইসিসি ইভেন্ট আয়োজন করেও শুরুতেই বিদায় নিল পাকিস্তান।
আজ কলকাতায় হলমার্ক 22 ক্যারেট সোনার গয়নার দাম প্রতি গ্রামে 8,280 টাকা।
BSE Sensex previous day close হয়েছিল 74,454 পয়েন্টে। আজকের দিন ওপেন হয়েছিল 74,440 পয়েন্টে আর ডে ক্লোজ হয়েছে 74,602 পয়েন্টে। ওভারঅল দিনের শেষে 147 পয়েন্ট পজিটিভে ক্লোজ করেছে। আর নিফটি 50 প্রিভিয়াস ডে ক্লোজ হয়েছিল 22,553 পয়েন্টে, ডে ওপেন হয়েছিল 22,516 পয়েন্টে, ডে ক্লোজ হয়েছে 22,547 পয়েন্টে। ওভারঅল নেগেটিভে রান করেছে 5.8 পয়েন্ট।
দর্শক বন্ধু, আপনারা জানাবেন একনজরে সারাদিন আপনাদের কেমন লাগছে। আর যদি এই খবরগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকেও শেয়ার করুন। সারা দিনের খবর এক নজরে দেখার এটা কিন্তু সবচেয়ে ভালো মাধ্যম। ধন্যবাদ।